লেখক খন্দকার সাইফুল আলম। খন্দকার সাইফুল আলম।
আলম আলম না? আচ্ছা ঠিক আছে, আমি তো ইসলাম লেখা ইয়ে করছিলাম।
হ্যালো,
আর
শুরু করেন। ছবি হচ্ছে। সাউন্ড পাইছেন না ভাইয়া? সাউন্ড পাইছেন না? হ্যালো।
চলতেছে তো। প্রেম ছবি নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত দুই সেপ্টেম্বর দু হাজার বিশ তারিখ রাতে নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার একলাশপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে কতিপয় সন্ত্রাসী কর্তৃক মধ্যযুগীয় কায়দায় এক নারীকে বর্বরভাবে নির্যাতন করে ভিডিও ধারণ করা হয় এবং পরবর্তীতে গত চার অক্টোবর দু হাজার বিশ তারিখ উক্ত ঘটনার ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় ছড়িয়ে পড়লে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। নির্যাতন তিরিশ দিন পর নয় জনকে আসামি করে রবিবার একটার দিকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা করেন গৃহবধূ। পাশাপাশি ভিডিও উক্ত ঘটনায় র্যাব ব্যাপকভাবে গোয়েন্দা নজরদারি শুরু করে এবং অভিযান শুরু করে। র্যাব কর্তৃক গোয়েন্দা নজরদারি এবং গোপন অনুসন্ধানের মাধ্যমে র্যাব এগারো এর একটি বিশেষ আভিযানিক দল গতকাল পাঁচ অক্টোবর রাতে আনুমানিক রাত দুইটা তিরিশ মিনিটে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার চিটাগাং রোড এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে নোয়াখালীর বেগমগঞ্জ এলাকার দেলোয়ার বাহিনীর প্রধান মোহাম্মদ দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করে এবং চাঞ্চল্যকর নারী নির্যাতনের ঘটনায় সম্পৃক্ত দেলোয়ার বাহিনীর প্রধান দেলোয়ারের কাছ থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ভোর আনুমানিক পাঁচটা তিরিশ ঘটিকায় ঢাকা জেলার কামরাঙ্গীরচর থানাধীন কামরাঙ্গীরচর ফাঁড়ির গলি এলাকার একটি প্লাস্টিক কারখানা থেকে চাঞ্চল্যকর এই নারী নির্যাতন ঘটনার প্রধান আসামি মোহাম্মদ নূর হোসেন ওরফে বাদলকে গ্রেপ্তার করা হয়।
আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গত দুই সেপ্টেম্বর দু হাজার বিশ তারিখ রাতে গ্রেপ্তারকৃত দেলোয়ার বাহিনীর কয়েকজন সদস্য ভুক্তভোগী গৃহবধূর গৃহে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে বিভিন্নভাবে মধ্যযুগীয় কায়দায় শারীরিকভাবে নির্যাতন করার ভিডিও ধারণ করে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও প্রকাশের ভয় দেখিয়ে পরবর্তীতে টাকা দাবি করে এবং কুপ্রস্তাব দেয়। গত চার অক্টোবর দু হাজার বিশ তারিখ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং জানা যায় এই দেলোয়ার বাহিনী উক্ত এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং নানান রকমের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এবং এই দেলোয়ার এলাকার অস্ত্রধারী একজন চিহ্নিত সন্ত্রাসী। তাদের ভয়ে এলাকার লোকজন সবসময় ভীত সন্ত্রস্ত। দেলোয়ারের বিরুদ্ধে ইতিপূর্বে দুটি মামলা আছে। উক্ত চাঞ্চল্যকর ঘটনায় ভাইরাল হওয়া ভিডিওটি সামাজিক মাধ্যম থেকে সরিয়ে নেওয়ার ইতিমধ্যেই মহামান্য হাইকোর্ট কর্তৃক আদেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় জড়িত অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার করতে র্যাবের অভিযান অব্যাহত আছে। আসামিদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন, বর্তমানে আমাদের হেফাজতে আছে এবং উদ্ধারকৃত আলামত সহ আমরা কিছুক্ষণের মধ্যেই এদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য একজনকে আমরা প্রেরণ করব নোয়াখালীর বেগমগঞ্জ থানাতে এবং অপর একজনকে যাকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলোয়ার, আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে সিদ্ধিরগঞ্জ থানায় হস্তান্তর করব। আমি আপনাদের সবাইকে বলে রাখতে চাই, ভবিষ্যতে এরকম ঘটনার যদি পুনরাবৃত্তি পাওয়া যায়, বিশেষ করে আমাদের দায়িত্বপূর্ণ এলাকাতে, সেই ক্ষেত্রে আমরা কঠোরভাবে এ সমস্ত ঘটনার কঠোরভাবে পদক্ষেপ নেব এবং আমরা ঘটনা দমন করার চেষ্টা করব। এজন্য যারা এ সমস্ত অপরাধের সাথে সংশ্লিষ্ট এবং বিভিন্ন বাহিনী এবং বিভিন্নভাবে অপকর্ম করে যাচ্ছেন, তাদের জন্য আমি একটি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা সাইফুল ভাই, একটা জিনিস জানতে চাই যে তেত্রিশ দিন পরে ভিডিও ফেসবুকে আপলোড করলো কেন এই ওরা এই কয়জন মিলে, এটা কি ওরা স্বীকার করেছে কিনা এবং ঘটনার সময় তাদের এই পুরো বিষয়টা কি তারা স্বীকার করেছে?
এবং কেন ঘটাইছে ঘটনাটা, এটাও বলুন।
এবং মোটিভটা কি ছিল আসলে, কেন তার প্রতি এত আক্রোশ ছিল তাদের?
আচ্ছা, আমরা
এবং এই তেত্রিশ দিন যে মানে উনি যে মামলা করে নাই, আপনি বলছেন তেত্রিশ দিন পরে মামলাটা করেছে, তার মানে এই তেত্রিশ দিন কি তারা কোনো না কোনো ভাবে তাকে মানে কোনো প্রেশার ক্রিয়েট করেছে কিনা, এটা কি?
আচ্ছা আপনারা জানেন যে গতকালকে রাতেই মাত্র আমরা অপারেশন করেছি। আমাদের সকাল থেকে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি এবং আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ অব্যাহত বিভিন্ন তথ্যের ভিত্তিতে এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদের সাংবাদিক ভাইদের, যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন তথ্য দিয়ে।
এই সন্ত্রাসী দেলোয়ার বাহিনী বেগমগঞ্জ এলাকায় দীর্ঘদিন ধরেই ওখানে তাদের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আসছিল এবং তাদের গ্রুপের যারা আছে তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা এখনও বিচারাধীন আছে। চাঁদাবাজি, অস্ত্রবাজি এবং মাদক ব্যবসা এবং বিভিন্নভাবে হুমকি ধামকির মাধ্যমে লোকজনকে ভয় দেখিয়ে টাকা পয়সা নেওয়াই এদের মূল উদ্দেশ্য। তো যাই হোক, এই ঘটনার মোটিভ সম্বন্ধে আমরা এখনও বিস্তারিত পুরোপুরি জানতে পারিনি। এটা ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তীতে আরও জানতে পারবো। যতটুকু জানতে পেরেছি, মূলত ওদিন রাত্রে ওই যেই গৃহবধূ নির্যাতিত হয়েছেন ওনাকে শ্লীলতাহানি এবং ওনাকে পরবর্তীতে ভাইরাল করার মাধ্যমে, ভিডিওতে ভাইরাল করার মাধ্যমে ওনার কাছ থেকে আর্থিক লাভবান হওয়ার জন্য, ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার জন্যই এরকম ঘটনা ঘটে থাকতে পারে। এখানে যারা আসামি আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে এবং নোয়াখালী পুলিশ কর্তৃক মামলার দুই নম্বর আসামি এবং নয় নম্বর আসামিকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তো আমাদের যারা আসামি গ্রেপ্তার হয়েছে তাদের স্বীকারোক্তি আমরা মোটামুটি তাদের প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি তাদের সম্পৃক্ততা ছিল এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা উভয়ে জড়িত। তাদের তারা বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছে। আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি, অচিরেই আমরা তাদেরকে ধরতে সক্ষম হব বলে আশা করছি।
তারা কি এই ঘটনা পরিকল্পনা করে ঘটিয়েছে নাকি ইনস্ট্যান্ট কোনো ক্ষোভ থেকে?
ঘটনাটা কি জানতে চাই সেটা হচ্ছে, টাকা দাবি করে না পাওয়ার কারণেই কি আসলে ভিডিওটা ভাইরাল করা হলো, এরকম ধারণা করছেন আপনারা? মানে আপনাদের ফাইন্ডিংসে?
আমরা যেটা ধারণা করছি, ভিডিওটা ভাইরাল করার পেছনে কাদের হাত আছে এখনও পুরোপুরি আমরা ক্লিয়ার না, বাট যেহেতু আসামিরা এবং থানায় যে এজাহার দায়ের হয়েছে, এজাহারে নির্যাতিতা গৃহবধূ স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিত এবং তার প্রেক্ষিতে ঘটনার পরবর্তীতে তারা কেউ মুখ খোলার সাহস পায়নি, অনেকটা আত্মগোপন করেই ছিল এবং বিভিন্নভাবে আসামিরা কর্তৃক তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছিল। অবশেষে গতকাল গত চার সেপ্টেম্বর তারিখে কে বা কাহারা ভিডিওটা যখন ভাইরাল করে, ভাইরাল করার পরেই কিন্তু এই চাঞ্চল্য সৃষ্টি হয় এবং এলাকা থেকে আমরা জানতে পারি এবং জানার পরে আমরা তড়িৎ পদক্ষেপ গ্রহণ করি। তো মনে হচ্ছে তারা তাদের কোনো কুপ্রস্তাব দেওয়া এবং ওই নারীকে শ্লীলতাহানি করা হয়তোবা তাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল। তো পরবর্তীতে যখন তাদেরকে মামলার তদন্তকারী কর্মকর্তা কর্তৃক ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হবে তখন বিস্তারিত ঘটনা বেরিয়ে আসবে বলে আশা করছি।
আপনারা প্রাথমিকভাবে কথা বলছেন, ভাই একটু একটা প্রশ্ন করি, আপনারা প্রাথমিকভাবে
এখন পর্যন্ত সাব্বির ভাই, এখন পর্যন্ত তো তাহলে চারজন গ্রেফতার, পুলিশ দুইজন, আপনাদের দুইজন।
জি,
আর এর কাছে অস্ত্র কি পেলেন একটু যদি কাইন্ডলি বলেন।
এটা প্রেস রিলিজে লেখা আছে।
আমরা আমরা ইতিপূর্বে বলেছি, আমরা গতকালকে রাতে যে দুইজনকে উদ্ধার করেছি, আমরা প্রথমত ঢাকা নারায়ণগঞ্জ হাইওয়েতে আমাদের চিটাগাং রোড এলাকায় আমরা গোপন সংবাদের ভিত্তিতে সাঁড়াশি অভিযান পরিচালনা করি এবং গভীর রাত্রে আনুমানিক দুইটা তিরিশ মিনিটে আমরা ওখানে চেকপোস্টের মাধ্যমে তল্লাশি কার্যক্রম চালাচ্ছিলাম।
তো ওখানে গাড়ি থেকে নেমে পালিয়ে যাওয়ার সময় আমরা দেলোয়ার হোসেন দেলোয়ারকে ধরতে সক্ষম হই এবং তৎক্ষণাৎই তার কাছ থেকে আমরা একটি পিস্তল, একটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করি। পরবর্তীতে দেলোয়ারকে নিয়ে দেলোয়ারের স্বীকারোক্তি অনুযায়ী এবং তার তথ্যের ভিত্তিতে আমরা ঢাকা জেলার কামরাঙ্গীচর থানার কামরাঙ্গীচর ফাঁড়ির গড়ি এলাকাতে অভিযান পরিচালনা করি এবং ওখান থেকে একটি প্লাস্টিক কারখানার মধ্য থেকে আত্মগোপন করে থাকা অবস্থায় আমরা মামলার এক নম্বর আসামি বাদল, যেটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, তার চেহারাটাই বেশি এসছে ওখানে এবং ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে বাদলের চেহারা। তো বাদলকে আমরা আটক করতে সক্ষম হই এবং পরবর্তীতে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নিয়ে আসি।
রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা যাদেরকে অ্যারেস্ট করেছেন, এবং তারা এই দেলোয়ার বাহিনী আসলে কোনো রাজনৈতিক ছত্রছায়া এই তাদের মানে এত প্রভাবশালী কিভাবে হলো তারা?
একটু সাপ্লিমেন্টারি বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো ভাইরাল হয়েছে সেখানে ওর যে বায়োতে লেখা, মানে প্রোফাইল পিকচার নিচে যে বায়োগ্রাফি, ওখানে লেখা যে বঙ্গবন্ধুর চেতনায় বিশ্বাসী বা আদর্শে বিশ্বাসী, তার মানে কি তারা রাজনৈতিক ছত্রছায়াকে ব্যবহার করে এই ধরনের অপকর্মগুলো করতো?
এবং আপনারা যেহেতু
দেখুন, সন্ত্রাসীদের কোনো পরিচয় নেই, সন্ত্রাসীরা সন্ত্রাসী। আমরা যারা এরকমের গর্হিত অপরাধ করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এখানে আমরা কারো পরিচয় খুঁজতেও যাব না এবং আমরা পরিচয় তল্লাশিও করব না। আমাদের কাছে সন্ত্রাসী এবং র্যাব সন্ত্রাসীদের বিরুদ্ধে সবসময় কঠোর অবস্থানে আছে এবং কঠোর ব্যবস্থা নেবে। আমরা এখানে কোনো রাজনৈতিক পরিচয় জানার চেষ্টাও করিনি এবং চেষ্টাও করব না। পরবর্তীতে তদন্ত করে বা এলাকাবাসীর কাছ থেকে যদি কোনো কিছু জানা যায় এটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। বাট আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা তাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করতে চাই এবং তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং আইনের হাতে তুলে দেব।
একটু কি বলবেন তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে কিনা যে ওই ঘটনার দিন কতজন ছিল টোটাল?
এক্স্যাক্টলি ক্লিয়ার করে এখনও ওভাবে জানা যায়নি, বাট মামলার এজাহারে নয় জনের নাম এসছে। তো এরকম আট নয় জন বা দশ জন এরকমের একটা গ্রুপ ছিল ওই দিন, আমরা যতটুকু জানতে পেরেছি।
কিন্তু মামলার এজাহারে দেলোয়ারের নাম নেই।
এটা কি প্রি প্ল্যান ছিল?
দেলোয়ার তো এখানে সরাসরি সম্পৃক্ত ছিল এবং তার বাহিনী ছিল, আপনি যেটা বললেন।
আমরা দেখুন, আমরা কিন্তু ঘটনাটি জানার পরপরই আমরা আমাদের তদন্ত শুরু করি এবং আসামিকে ধরাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল। ঘটনার বিস্তারিত আমরা আর এটা অনুসন্ধান করতে যাইনি তখন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং দেশব্যাপী যে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এই লক্ষ্যে আমরা কাজ করছিলাম এবং আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল যে আমরা প্রথমে আসামিকে গ্রেপ্তার করব যাদের নাম এসছে। দেলোয়ারের নাম সরাসরি যদি এজাহারে নাও এসে থাকে, আমরা মনে করছি সে একজন অস্ত্রধারী সন্ত্রাসী, সে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে এবং এলাকাতে তার অত্যন্ত খারাপ তার কার্যক্রমের বিভিন্ন তথ্য আমরা এখন জানতে পারছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো এটা তদন্তকারী কর্মকর্তা মামলার তদন্ত যখন করবেন আমার মনে হয় তখন বেরিয়ে আসবে তার সম্পৃক্ততা কতটুকু ছিল।
সোহেল ভাই, একটা বিষয় ছিল একটু, আপনারা তো প্রাথমিকভাবে কিছু কথা তো বলেছেন, একটা বিষয় যদি একটু বলেন যে এটা কি তারা পরিকল্পনা করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে নাকি ইনস্ট্যান্ট কোনো রিয়াকশন এটা?
যারা অ্যারেস্ট হয়েছে তারা সবাই দেলোয়ারের লোক? সবাই কি দেলোয়ারের লোক কিনা?
ওখানে যারা ছিল আমরা যতটুকু জানতে পেরেছি এবং ভিডিওতে দেখে যাদেরকে চিহ্নিত করা গেছে, এরা সবাই দেলোয়ার বাহিনীর লোক এবং এরা একত্রে চলাফেরা করে বিভিন্ন অপকর্ম করে থাকে। আর আপনি যেটা বললেন যে তাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল কিনা, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যেটা ধারণা করছি হয়তো কোনো কুমতলবে তারা ওখানে নারীর শ্লীলতাহানি করার উদ্দেশ্যেই ওখানে গিয়ে থাকতে পারে। এরকমের কোনো পূর্ব পরিকল্পনা বা পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে এরকমের কোনো আভাস আমরা এখনও পাইনি। তবে বিস্তারিত তদন্ত যখন হবে তখন হয়তো আরও ঘটনা বেরিয়ে আসবে।
আচ্ছা সাইফুল ভাই, আমার একটা প্রশ্ন আছে। আপনি নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করেছেন, এ কি পলাতক ছিল মামলার পরে, না এর আগে থেকে সে আবাস করেছিল এরকম একটা মামলা হবে বা এরকম কিছু?
না, এটা ঠিক।
আর আরেকটা বিষয়, এবং নারায়ণগঞ্জে সে কার বাড়িতে, মানে কোনো আত্মীয়র বাড়িতে ছিল নাকি এখানের কোথা থেকে আর কি, এই বিষয়টা?
আচ্ছা দেখুন, আমি আমরা নারায়ণগঞ্জে র্যাব এগারো আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় মোট সাতটি জেলা আমরা কভার করে থাকি। নোয়াখালী, লক্ষ্মীপুর মিলে আমাদের একটি ক্যাম্প আছে লক্ষ্মীপুরে, চাঁদপুর, কুমিল্লা মিলে আমাদের একটি ক্যাম্প আছে কুমিল্লাতে, এবং মুন্সিগঞ্জে আমাদের একটি ক্যাম্প রয়েছে, এবং পাশাপাশি নরসিংদী এবং নারায়ণগঞ্জ জেলা আমরা নারায়ণগঞ্জ থেকে এটাকে আমরা কার্যক্রম আমাদের কার্যক্রম করে থাকি। তো আমরা যেটা করেছি, আমরা ঘটনার পরবর্তীতে আমরা বিভিন্নভাবে আমাদের গোয়েন্দা তৎপরতা, র্যাব সদর দপ্তরের সহায়তা নিয়ে আমরা ব্যাপকভাবে তাদের ব্যাপারে খবর সংগ্রহের জন্য চেষ্টা করি এবং আমাদের র্যাব এগারোর বেশ কয়েকটি দল আলাদা আলাদাভাবে এর তদন্ত করে এবং আসামিদের গ্রেপ্তারের জন্য পদক্ষেপ নেওয়া শুরু করে। এরই প্রেক্ষিতেই আমরা কিন্তু গতকাল রাতে তাকে আটক করতে সক্ষম হয়েছি এবং তার স্বীকারোক্তি অনুযায়ী, দেলোয়ারের স্বীকারোক্তি অনুযায়ী আমরা মামলার প্রধান আসামি বাদলকে গ্রেপ্তার করতে সক্ষম হই ঢাকার কামরাঙ্গীরচর এলাকা থেকে। নারায়ণগঞ্জে সে কোনো বাড়িতে ছিল না, সে আমরা যেটা জানতে পেরেছি এবং আমরা যেটা দেখেছি, আমরা একটা গোপন তথ্য পাই যে ঘটনাটা যখন ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পর আসামিরা বিভিন্নভাবে আত্মগোপন করার চেষ্টা করছে এবং এলাকা থেকে চলে যাওয়ার চেষ্টা করে। এই প্রেক্ষিতে আমরা যখন আমাদের গোয়েন্দা নজরদারি এবং তদন্ত অব্যাহত রাখি, আমরা জানতে পারি যে গভীর রাতে দেলোয়ার নোয়াখালী থেকে বাসে করে ঢাকার দিকে আসছে, এরকম একটি খবর পাই। এই প্রেক্ষিতে আমরা ঢাকা চিটাগাং রোডের বিভিন্ন স্থানে আমরা চেকপয়েন্ট স্থাপন করি এবং সর্বোপরি শেষে আনুমানিক রাত দুইটা তিরিশ মিনিটে আমরা চিটাগাং রোড এলাকায় যখন চেকপয়েন্টের কার্যক্রম পরিচালনা করছিলাম, ওই সময়ে বাস তল্লাশি শুরু করার এক পর্যায়ে বাস থেকে নেমে যাত্রীদের যখন নামানো ছিল, এক পর্যায়ে সে পালানোর চেষ্টা করে এবং আমরা সন্দেহজনকভাবে তখন তাকে ওখানে গ্রেপ্তার করি এবং তাকে তল্লাশি করে তার কাছে একটি পিস্তল, একটি ম্যাগজিন এবং দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং পরবর্তীতে তাকে ধরে নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা কামরাঙ্গীরচর অপারেশন করে মামলার প্রধান আসামি বাদলকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
অস্ত্রের কি কোনো লাইসেন্স পেয়েছেন বা বৈধ কিনা এটা কি আপনার?
না না না, ওরকম কোনো কাগজপত্র তার কাছে পাওয়া যায়নি এবং এই অস্ত্র আপাত দৃষ্টিতে দেখে যেটা মনে হচ্ছে এটা কোনো লাইসেন্সধারী অস্ত্র না। তো পরবর্তীতে যখন বিস্তারিত তদন্ত হবে তখন হয়তো বা বিস্তারিত জানা যাবে। প্রাথমিকভাবে আমরা যতটুকু জানতে পেরেছি এটা অবৈধ অস্ত্র এবং আমরা জেনেছি যে সে অবৈধ অস্ত্র বহন করে এবং বিভিন্ন সময় অস্ত্র দেখিয়ে চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং বিভিন্ন অপকর্ম করে থাকে। ধন্যবাদ সবাইকে।
শাওন ভাই, লাইভ আছে, লাইভ আছে, আপনি ফিড রাখেন। রেকর্ড হয়েছে না? রেকর্ড হয়েছে?
জাহাঙ্গীর, কার্ডটা কপি নিতে পারিস কিনা?
হ্যাঁ, সবাই।
এখানে এখানে।
ভাইয়া।